আমরা চলে এসেছি কষে দেখি তেইশ পয়েন্ট থ্রি এর তিনের তিন নম্বরে চলে এসেছে। কী বলছে? Sine theta plus cos theta সমান সমান যদি ওয়ান হয় তাহলে সাইন থিটা এবং কস থিটার গুণটা বের করতে হবে। দেখো এটাও সেই একই রকম, সাইন এবং কস দিয়ে তোমাদের বলে দিয়েছে, তাহলে সাইন এবং কস দিয়ে একটাই ফর্মুলা তোমাদের মাথায় আসার কথা, সেটা হচ্ছিল তোমাদের sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এই একটা ফর্মুলাই মাথায় আসার কথা, এটাই কাজে লাগবে এখানে, এটাই কাজে লাগবে। তো দেখো অঙ্কটা কীভাবে করবো। তাহলে আমরা জানি বলে লিখবে, কারণ একটা ফর্মুলা যখন ডাইরেক্ট লিখতে হয় তখন আমরা জানি বলেই লিখতে হয়, ঠিক আছে। তাহলে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, বা তো ফর্মুলা লিখে নিলাম। এবার কি করব, এটাকে ফর্মুলাটাকে বীজগণিতিক উপায়ে যে কোনো একটা ভাবে ভাঙাবো। কীভাবে ভাঙাবো? A square plus B square আছে, তাই তো? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি তার whole square minus two A B, ঠিক আছে। আচ্ছা এখানে আমি ডাইরেক্ট এ বি দিয়ে লিখে নিলাম, সরি, এখানে আমাদের সাইন থিটা এবং কস থিটা দিয়ে প্রকাশ করতে হবে। দেখো আমি ফর্মুলাটা কি লিখলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা হয়, একটা হচ্ছিল এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হলো এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে। এই দুটোই ফর্মুলা কাজে লাগাতে পারি, কিন্তু এখানে কোনটা কাজে লাগাবো, এই এক নম্বরটা নাকি দু নম্বরটা, কি দেখে বুঝবে? এই এ প্লাস বি রয়েছে, এ প্লাস বি মানে এখানে এ বলতে sine theta plus cos theta. দেখো সাইন থিটা প্লাস কস থিটার মানটাই তোমাদের বলে দিয়েছে, সেই জন্যই আমাদের প্রথমটা কাজে লাগাতে হবে, ঠিক আছে। তাহলে সেই জন্য আমরা প্রথমটা যদি কাজে লাগাই কি লিখবো, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে sine theta plus cos theta তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার লিখে কি লিখবো, বাইরে minus two A B, two into A বলতে কত সাইন থিটা, আর বি বলতে কত কস থিটা সমান সমান ওয়ান। দেখো এখানে কিন্তু এই যে একটা গুণ আকারে রয়েছে এইটার মানটাই আমাদের বের করতে হবে, ঠিক আছে। বা sine theta plus cos theta জায়গায় কত বসাবো, ওয়ান বসাবো, তাহলে one square minus two into sine theta into cos theta সমান সমান ওয়ান। বা তাহলে কী করবো এখানে আমরা, এখানে ওটা কাজ করব, এই minus two sine square theta ওটাকে ডান দিকে নিয়ে চলে যাবো। তাহলে যদি ডান দিকে, আচ্ছা ঠিক আছে বাদ দাও, minus two sine theta cos theta সমান সমান এই ওয়ানটাকে ডান দিকে নিয়ে চলে যাব, তাহলে ওয়ান মাইনাস এটা ডান দিকে গেলে এখানে তো প্লাস আছে, ডান দিকে গেলে মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান মানে হচ্ছিলো জিরো। তাহলে minus two sine theta cos theta সমান সমান জিরো পেলাম, বা তাহলে সাইন থিটা কস থিটা সমান সমান কত পাবো, জিরো উপরে রয়েছে, নিচে ডিভাইডেড বাই মাইনাস টু হবে, কেন? কারণ minus two sine theta cos থিটার সাথে গুণ আকারে রয়েছে, ডান দিকে গেলে নিচে চলে আসবে। এবার যে কোনো ভগ্নাংশের ওপরে যদি জিরো চলে আসে তাহলে কত হয় অ্যান্সার, আমরা জানি জিরো হয়। তাহলে sine theta into cos theta সমান সমান আমরা কত পেলাম, জিরো পেলাম, এবং এইটাই হলো তোমাদের অ্যান্সার। আশা করি এ পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে কমেন্ট সেকশানে জানাও।